সবাইকে ধন্যবাদ যারা ক্লাসটা ক্লিক করেছেন। তো দুই হাজার পঁচিশে যারা বই পেয়েছে নবম শ্রেণীতে গণিত, তাদের জন্য আজকের এই ক্লাস। মোটামুটি ক্লাস বলা চলে না, আজকে আমরা বলবো যে এই যে সময় শুরু হয়েছে, অধিকাংশ স্কুল এখনও ক্লাস শুরু হয়নি পুরো দমে, তো নতুন বই পাওয়ার পর আসলে কি করবে? তো আমার পরামর্শ হচ্ছে যে নতুন বই পাওয়ার পরে বিশেষ করে গণিতে যেগুলো বেসিক সূত্র আছে সেগুলো জানার চেষ্টা করা। তো যেমন বীজগণিতিক রাশি যেটা আছে ওই চ্যাপ্টারে গেলে এবং সূচকে বেশ কিছু সূত্র আছে সেগুলো জানার চেষ্টা করা, পসিবল হলে মুখস্থ করা। ঠিক তেমনি ত্রিভুজ এবং কোণের ক্ষেত্রে কিছু নিয়ম, বেসিক নিয়ম, বৃত্তের সমীকরণগুলো, সেই সাথে আয়তন, ক্ষেত্রফল এগুলো জানা। এগুলো বেসিকগুলো পড়তে পড়তে দেখা যাবে প্রায় এক মাসের মতো হয়ে যাবে। এর মধ্যে মেইন ক্লাস শুরু হয়ে যাবে। যেহেতু এই মাস অধিকাংশ স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে এবং অন্যান্য প্রোগ্রাম থাকবে, সেই হিসাবে ক্লাস হয়তো ওই রকমভাবে হবে না। তোকে নিজেকে আগে এগিয়ে রাখার জন্য এই সময়ে তোমরা বা আপনারা যে এই বইয়ের যে বিভিন্ন সূত্রগুলো আছে সেগুলো দেখে রাখতে পারেন। যেমন এখান থেকে আপনারা, এছাড়াও আপনারা উদাহরণ থেকে অঙ্কগুলো করতে পারেন বা দেখতে পারেন যে নিয়মগুলো কি আছে না আছে, সেগুলো দেখলেও আপনার অনুশীলনী অঙ্কগুলো করতে পরবর্তীতে খুবই সহজ হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় ক্লাস নেওয়া হয়, উদাহরণের অঙ্কগুলো করানো হয় না, শুধুমাত্র মেইন অনুশীলনী অঙ্কগুলো করানো হয়। সেক্ষেত্রে বুঝতে অনেক সময় সমস্যা হয়। যদি আপনি এই সময় এটা এই ফাঁকা সময়টা পাচ্ছেন, ফ্রি সময়টা পাচ্ছেন, এর মধ্যে যদি আপনারা উদাহরণগুলো দেখেন তো অনুশীলনী অঙ্কগুলো করতে আপনাদের জন্য খুবই সহজ হবে। যেমন সেট ফাংশনের কিছু সূত্র আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। বিভিন্ন টার্ম যেগুলো আছে, সেট কাকে বলে, তারপরে হচ্ছে উপসেট কাকে বলে, ভ্যানচিত্র কাকে বলে, ফাঁকা সেট কাকে বলে, অসীম সেট, সসীম সেট, এগুলো টার্ম দেখে দেখে প্রকৃত উপসেট, প্রকৃত সংখ্যা, এইগুলো মোটামুটি টার্ম জানতে বুঝতে হলেও যদি আপনারা ইজিভাবে পড়াশোনা করেন তাহলে অনেকটাই এগিয়ে থাকবেন যখন পরবর্তীতে ক্লাস শুরু হবে। আমরা চেষ্টা করব ফেসবুক এবং ইউটিউব চ্যানেল খোলার পরে সেগুলো পর্যায়ক্রমে প্রতিটা অধ্যায় ভিত্তিক ক্লাস নেওয়ার জন্য। আশা করি আমরা আপনাদেরকে পাশেই পাবো। বইটা অনেকটা গত বছরের গণিত বইয়ের মতোই, খুব বেশি তেমন কোনো পরিবর্তন খুব বেশি হয়নি। তো এই যে এখানে বীজগণিতিক সূত্রগুলো আছে, যেমন A plus B whole square, A সমান সমান A square plus two A B plus B square, হয়তো আপনারা ইতিমধ্যে এটা সিক্স সেভেন বা এইটে দেখেছেন। তবে নতুন কিছু অনুসিদ্ধান্ত আছে যেগুলো আপনার নাইনের অঙ্ক অঙ্ক করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। যেমন A square plus B square সমান সমান A plus B whole square minus two A B. এই সূত্রটা কিন্তু এই সূত্রটা থেকেই এসেছে। এটাকে যদি আপনি একটু বিস্তারিত করেন, যেমন এই A plus square plus B square একসাথে রাখেন এবং টু এ বিটা এখানে পাঠিয়ে দেন, তাহলে কিন্তু এই সূত্রটা চলে আসছে। এগুলো হচ্ছে অনুসিদ্ধান্ত। কীভাবে এক সূত্র থেকে আরেক সূত্র পাওয়া গেল, সেগুলো থেকে যে সূত্রগুলো আবিষ্কার হচ্ছে সেগুলো জানা থাকলে এবং অঙ্ক করার সময় এত সময় আপনি পাবেন না যে একটা সূত্র থেকে আরেকটা সূত্র বের করে সেখানে আপনি অঙ্কগুলা বসাবেন। তো চট করে যাতে অঙ্কগুলা অঙ্ক বুঝে যেন সূত্রগুলো বসাইতে পারেন, অনুসিদ্ধান্তগুলো বসাইতে পারেন, সেইভাবে এখন থেকেই পরিচর্যা করতে থাকেন। কারণ হচ্ছে সময় খুব বেশি নেই, নাইন দেখতে দেখতে চলে যাবে। এবং যদি আপনি খুবই এ প্লাস প্রত্যাশী যারা আছেন তাহলে এখন থেকে আমি বলবো মোটামুটি পড়াশোনা বা অঙ্কের যে সূত্রগুলো আছে এগুলো দেখতে পারার জন্য। এই অনুসিদ্ধান্ত এটাও গুরুত্বপূর্ণ অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত পাঁচ এটাও খুবই গুরুত্বপূর্ণ। এরপরে এরকম সূত্র যেগুলো আছে আমি বলবো সূত্র দেখে দেখে মোটামুটি যদি চেষ্টা করেন ওগুলো করতে পারবেন। আমরা খুব শীঘ্রই এই বীজগণিতিক ভিত্তিক বা বীজগণিতিক রাশি ভিত্তিক যে অধ্যায়টা আছে সেই ভিত্তিক নিয়ে ক্লাস নেওয়া শুরু করব একদম প্রথম থেকে। আশা করি আপনা আমরা আপনাদেরকে পাশে পাবো। আজকের ক্লাস বা আলোচনা এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।